সকালে এই ঘুম থেকে ওইটা না বাগছে, সংসারে কত কাজ কাম, একটা কাজ কামের নাম গন্ধ নাই, খালি মোবাইল আর মোবাইল। এশারুলের মা, ও এশারুল কনে গেছে?
এনে তো আসিল, কোনে যান গেল।
আরে তো এখন পাওয়াই যাইব না, এখন তো কাজ কাম করো না একটু কা, এমনি করে পাওয়াই যাইব না। পোলাটারে তো তুমি তো নষ্ট করলা, মোবাইল কিনা দিবার চাইছিলাম না, কিনা দেওয়াইলে এখন খালি সারাদিন মোবাইল টেপে আর খালি পোলাহানে না আড্ডা দেয়।
কি আর করবা, ওই যা আইছে লাখ সাহেব।
মার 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 মার, আই আবে সামনে মার, আই মার মার, আই সামনে মার মার মার, ওই যে পিছে নেমে, পিছে নেমে মার।
ওই তুই সারাদিন কনে থাকোস, সংসারে কাজ কাম নাই, গরু বাছুরে ঘাস কাটে দেন না কেনা, খের কাটে দেন না কেনা, হ্যাঁ সারাদিন শুধু মোবাইল টিপোস না, কাজ কাম করো না কোনা।
আমি সংসারে কোনো কাজ কাম করতে পারবো না, এর জন্যই তো আমি ব্যর্থ থাকি না। তোমরা খালা কাম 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 করো, দূর, এর কারণে তো আমি ব্যর্থ থাকি না। খাইলা কাম আর কাম কাম করে।
কেদা যাইস না, খায়া যা।
খাওয়া তোর বাদ তুই তুই খাওয়া, বান্দির ঘরে বান্দি তোর নিগাই পোলাটা নষ্ট হইছে। গেলাম কাকামে খাইবার দিস পোলারে।
দূর, ব্যাগের মরা খেলা আমার নগাই মরে।
মার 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 মার,
কনে কনে
দেখ গে, মার মার মার, আয় বন্ধু সামনে নেমে মার,
কোন সাইডে, কোন সাইডে,
ওই যে বাম সাইডে, বাম সাইডে মার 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 মার, সামনে সামনে মার মার মার,
পোলাবানের নামাজ টামাজ পড়া বাদ দিয়ে পোলাবানে কেমন মোবাইল টেপা ধরছে, কাজ কামও করে না, বাড়ির কাজ কামও করে না, লেখাপড়াও ঠিকঠাক মতো মনে করেন যে করতেছে না, মোবাইলে যত সব মনে করেন যে শেষ দিয়ে দিল।
মার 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 মার, মার, বন্ধু ওই যে পিছে পিছে মার, ওই যে সালগুলা ওয়ালের পিছে, ওয়ালের পিছে,
কোনে কোনে আইতেছি আইতেছি, খারা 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 খারা, মারছি মার, আয় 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 আয়,
ওই যে তিন, আর তিনটা আছে, আর তিনটা আছে। সামনেটারে মারছেন ভাত, সামনেটারে মার, ও
মারতেছি মারতেছি, খারা খারা খারা। এ আমার মেডি নাই, মেডি নাই, এটা মেডি দিছেন,
ওয়াল ব্যাক কর, ওয়াল ব্যাক কর,
দিছি মেডি দে, এটা মেডি দি, মেডি দি, মেডি।
খারাপ হয়ে দিতেছি, মেরে দিতেছি,
কিরে তুই এখন মোবাইলে টিপা নিছে? নু বাড়িতে নু,
যাও আইতাছি
নু যাই বাড়িতে নু, কাজ আছে।
না, একটু পরে যাম, যাও আইতাছি, যাও
নু যাই কাজ আছে।
না পরে যাম, একটু তোরে যাইবার কইছি না, এদিকে চালু করে যা, যা।
আচ্ছা থাকই।
আই বন্ধু সামনেটারে মারছেন, গেম খেলার সময় একলা ডিস্টার্ব করে, বুঝোস নাই। মার মার মার, সামনেটা মার।
ওরে কনে গেলি? কিরে কনে গেলি? কতটি ডাক দিলাম,
কি হয়েছে গো কও, আমি ঘরে আছি।
এক গ্লাস পানি নিয়ে আয়।
খারাপ আনতাছি।
চিন্তা করছাও নি, আমারই পোলা বাড়ির কামের কথা কইলাম, কয় তুই যা এন থেকে। এটা কোনো কথা? এতটি মাসের সামনে অপমান।
নাও। কি হয়েছে তোমার মন খারাপ কে?
আর কইও না, তোমার পোলা পোলাপানের সাথে মোবাইল টিপতেছে। বাড়িতে এবার কইলাম দেখে আমার কয় এন থেকে যা তুই। কতগুলা মানুষের সামনে আমার অপমান করলো।
কি আর করবা, দোস্ত একখানে আমারই পোলার তো বোঝানোর সময় কম বোঝাই না। কি গো সারাদিন তো কাজ কাম করে আইলা, এখন কটা খাবার দিন নাকি?
কি খাই গো, মনটা বেশি ভালো না। যাও আনো একটা ভাত খাই। আর পোলার একটু ডাক দিও, ভাত যদি খায়।
আচ্ছা ডাক দিয়েছি, তুমি বহ আমি নিতেছি। গেদা, ওই গেদা, গেদা রে,
কি কও?
আয় গেদা, কটা ভাত খেয়ে যা।
এখন আমি ভাত খাম না,
আয়, তোর বাপে তোর নেবো রয়েছে খাবার দে,
ভাত বারো আইতাছি আমি।
আয় তাহলে।
পোলারে কি ডাক দিছাও?
হ দিছি, আইতেছে।
খাইবার নি গাইলে একটু বুঝাইও।
আচ্ছা। ও গেদা,
কি কও?
ও তাড়াতাড়ি আয়, তোর বাপে তোর নেবো রয়েছে।
আইতাছি, খারাও এক মিনিট।
মার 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 মার, গুলি কর, গুলি কর, ফুলটা মার।
বিকের সাথে বিকের সাথে বিকের সাথে মার। এ মরছে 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 মরছে, শেষ, টিম শেষ। মেডিকেল নো, মেডিকেল নো।
দেখছাও পোলার ভাব দেখছাও?
সারাদিন গেম খেলা বাদে তো তার বাবার কাজে সাহায্য করতে পারোস, তোর বাবা একাই কাজ করে।
তোমাকে ব্যথা এলে শুধু কামের কথা, কাম ছাড়াবান তোমরা কিছু বুঝোই না। এলা কাম আর কাম, ব্যথা এলে শুধু কাম, তোমাকে ভাত খাবোই না।
এটা যাস না।
দেখছাও পোলার ভাব দেখছাও? মোবাইল পাইয়া কত নষ্ট হয়ে গেছে গা।
মার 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 মার, সামনে নেমে ভাই ভাই মার, বল বল, মার মার মার, সামনে গুলি কর গুলি কর, ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকছে, মার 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 মার, গুলি কর গুলি কর, ফুল ড্যামেজ। এই বিকের সাথে বিকের সাথে বিকের সাথে মার। এ মরছে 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 মরছে, শেষ, টিম শেষ। মেডিকেল নো, মেডিকেল নো।
মার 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 এনিমি মার মার, ওই মার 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 মার, সামনে এনিমি মার মার, সামনে এনিমি মার মার, আই ভাই রিভাইভ this, revive this, 3 নম্বরে রিভাইভ this, মার মার, পিকের সাথে এটা এনিমি, গুলি কর গুলি কর, ই ফিলে গেতাছে, অবজার্ভ বেরি ফিল গেতাছে, মার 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 মার
কি হয়েছে, কি হয়েছে গেদা, কি হয়েছে, কি হয়েছে গেদা তোর? আরে গেদা রে, ঘুমের তালে তুই মোবাইল টিপোস।
মার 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 মার, সামনে সামনে মার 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 ভাই ভাই মার মার, পিকের উপরে মার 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 মার।
যে শুনকাই বাইতে খালি দেখি তুই মোবাইল টিপোস। আ দে মোবাইল দে, খালি মোবাইল টিপোস।
আমার মোবাইল নিয়ে গেছি, মোবাইল দে, মোবাইল নিয়ে গিয়া, মোবাইল নিয়ে গিয়া, মোবাইল দে চালাবি না, মোবাইল দে, মোবাইল ছেড়ে আমি পাগল হয়ে যাম গা, মোবাইল দে, গেম খেলবো, ম্যাচ উড়ে দে, মোবাইল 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 দে, আমার মোবাইল দে, আমার মোবাইল দে, আমার
মোবাইলটা না তোর বন্ধ আজকে থেকে। এসব মাও দেখছো সরলে কি হলো?
কি হয়েছে বাবা তোর?
মাধ্যমে তো নষ্ট, আমার মোবাইল দে, আমার মোবাইল দে, আমার মোবাইল দে, আমার মোবাইল দে, আমার মাথা মতো নষ্ট, মোবাইল দে, আমার মোবাইল দে, আমার মোবাইল দে, আমার মোবাইল দে, মোবাইল দে, আমার মোবাইল দে, মোবাইল দে, আমার মোবাইল দে, আমার মোবাইল দে, মোবাইল দে, আমার মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, আমার মোবাইল দিবার কো, মোবাইল দিবার কো, মোবাইল দিবার ঘরে, মোবাইল দিবার ঘরে, মোবাইল দিবার কো।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে কস না আমারে?
মার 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 সামনে নেমে মার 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 সামনে নেমে মার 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 মার।
ভাই কি হয়েছে?
মার মার মার।
আর কোয়েন না ভাই, মোবাইল টিপতে টিপতে মোবাইলে নিয়ে পাগল হয়ে গেছে একবারে।
ও তাহলে তো অযথা সময় নষ্ট করে লাভ নাই, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়ার লাগবো।
ও ভাই দেখি নিয়ে যাবো ভাই, কোন হসপিটালে নিয়ে যাবো একটু ফোন দেন না, একটা ভ্যান গাড়ি এবার করেন অথবা একটা গাড়ি এবার করেন।
দেখি তাহলে দেখতেছি।
আবার এই গন্ধ জোতাই টিপা নিছে।
নেন ভাই, নেন ভাই, তাড়াতাড়ি নেন একটু।
এই তো ভ্যান গাড়ি এবার নিয়ে এবার কইছি, ভ্যান গাড়িটা নিয়ে এলে পাতায় নিয়ে যাবো রে।
বাইশটা হ্যাঁ বেকার, এমনি দিয়ে নেন ভাই, নেন ভাই তাড়াতাড়ি, বাইশটা হ্যাঁ খুব বেকার বুঝছেন, তাড়াতাড়ি নিয়ে যান লাগবো হসপিটালে।
ভ্যান গাড়ি নিয়ে আসেন ভাই, ঘুরান।
হ্যাঁ তাও নিয়ে এলাম। বাইশটা খুব বেকার, চালু করে ধরেন ধরেন ভাই।
আনছে ভাই, আপনারা আহেন আহেন, একটু উড়ে দেন ভাই, ভাই উড়ে দেন, একটু উড়ে দেন, উড়ে দেন ভাই, একটু
ভাই আহেন, আশেপাশের লোকজন আহেন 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 ভাই, আহেন আহেন, ধরেন ধরেন ধরেন, সেগুলোটা খুলেন। সেগুলো খুললে বাদে তো আবার পাগলামি করবো না ভাই, দইরা মেরাই নিয়ে যায়।
উড়ে দেন, উড়ে দেন।
ওরে বাবা,
এমনি ঘুরে দেন, এমনি ঘুরে দেন ভাই, সামনে দেখে ভাই, মাথা দেখে, মাথা দেখে।
আগে নে, আগে নে, ধরেন আমরা ধরেন। ও গাড়িওয়ালা ভাই টান দেন, টান দেন, টান দেন ভাই, গাড়িওয়ালা ভাই টান দেন। ভাবি ভালো করে একটু ধরেন।
বাবারে বাড়ি।